আজ একটা কথা খুব কষ্ট দিল। যাকে আমি সবচেয়ে বেশি ভালোবাসি সেই মানুষটা হঠাৎ সন্দেহ করল, যদি একদিন আমাদের ব্রেকআপ হয় তাহলে আমি তার প্রাইভেট ছবিগুলো শেয়ার করে দেবো কিনা। আমি তো হতবাক হয়ে গেছি, কারণ আমি তো কখনো ব্রেকআপের কথা ভাবিনি। আমি তো তাকে ভালোবাসি, সবটুকু দিয়ে বিশ্বাস করি। তার সম্মান, তার ভালোবাসা সবকিছু আমার কাছে পবিত্র। ভালোবাসা মানেই তো বিশ্বাস, আর আমি কখনোই এমন কিছু কল্পনা করিনি যা তার মনে কষ্ট পেতে পারে। আজকের এই প্রশ্নটা যেন আমার হৃদয়ে একটা ফাটল ধরিয়ে দিল। মনে হচ্ছে সে হয়তো আমাকে পুরোটা বিশ্বাস করে না, হয়তো ভালোবাসার গভীরতাটাও এরকম নয়। তবু আমি জানি আমি আমার জায়গা থেকে ঠিক ছিলাম, আছি, কারণ আমি তাকে ভালোবাসি, কোনো শর্ত ছাড়াই, কোনো প্রতিশোধ ছাড়াই, বদলা ছাড়াই। আর এইটাই আমার ভালোবাসার পরিচয়।